একজন নারীর মন জয় করা মোটেও সহজ নয়। এটা কোনো বাজারের জিনিস নয় যা টাকা দিয়ে কিনে নেওয়া যায়, আবার জোর করে বা দেখনদারির মাধ্যমে পাওয়াও যায় না। নারীর হৃদয় তখনই খুলে যায় যখন সে পুরুষের ব্যবহার এবং ভেতরের সত্য অনুভব করে। কিন্তু আজকাল অনেক পুরুষ এমন কিছু ভুল করে বসে যার কারণে নারী তাদের থেকে দূরে সরে যায়। তারা যতই স্মার্ট, হ্যান্ডসাম বা ধনী হোক না কেন, এই ভুলগুলো সম্পর্ককে ভেঙে দেয়। সবচেয়ে বড় ভুল হল নারীর প্রতি দৃষ্টিভঙ্গি। অনেক পুরুষ নারীকে কেবল একটা ভোগের বস্তুর মতো দেখতে শুরু করে, শুধু সৌন্দর্য বা শরীরের জন্য আকৃষ্ট হয়। আর যখন নারী টের পায় যে সামনে থাকা পুরুষ কেবল তার দেহে আগ্রহী, তখন তার হৃদয় আর কখনোই খোলে না। নারী চায় আপনত্ব, সম্মান আর নিরাপত্তার অনুভূতি। এগুলো না পেলে যত ফুল বা উপহারই দাও না কেন, সবকিছুই নিরর্থক হয়ে যায়। আরেকটি বড় ভুল হল ভান বা মিথ্যা। অনেক পুরুষ নারীকে পেতে গিয়ে অতিরিক্ত বড়াই করে, মিথ্যা প্রতিশ্রুতি দেয়, নিজেকে আসল থেকে অনেক ভালো দেখানোর চেষ্টা করে। কিন্তু নারীর মন খুবই কোমল এবং গভীর, সে মিথ্যাকে খুব দ্রুত ধরে ফেলে। আর একবার বুঝে গেলে যে সবটাই অভিনয়, তখন যতই ভালোবাসা দেখানো হোক, নারী সেই সম্পর্কে আর গুরুত্ব দেয় না। তাই নারীর মন জিততে হলে পুরুষকে সবার আগে হতে হবে সত্যবাদী ও সৎ। এমনকি নিজের দুর্বলতাগুলো খোলাখুলি বলে দিলে নারী তাকে বেশি গ্রহণ করে, কিন্তু মিথ্যা ছবি তুলে ধরলে বিশ্বাস ভেঙে যায়। আরেকটি সাধারণ ভুল হল অকারণ নিয়ন্ত্রণ। অনেক পুরুষ ভাবে ভালোবাসা মানেই অধিকার ফলানো। তখন শুরু হয় প্রশ্ন, সন্দেহ, তর্ক, কোথায় যাচ্ছ, কার সঙ্গে কথা বলছো, এত দেরি হলো কেন? এসব প্রশ্ন নারীকে ধীরে ধীরে বন্দী মনে করায়। আর কোনো নারী সেই বন্দিত্বে থাকতে চায় না। নারী চায় তার পুরুষ তাকে বিশ্বাস দিক, স্বাধীনতা দিক, যাতে সে আরও গভীরভাবে সম্পর্কের সঙ্গে জুড়ে যেতে পারে। নারীরা আরেক ধরনের পুরুষকেও অপছন্দ করে, যারা কেবল নিজের কথাই বলে। অনেক পুরুষ নিজেকে বড় করে দেখাতে চায়, নিজের প্রশংসা করে, সাফল্যের গল্প শোনায়, কিন্তু নারীর মনের কথা শোনার চেষ্টা করে না। মনে রাখবে, নারীর মন জেতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল তার কথা মন দিয়ে শোনা, তার অনুভূতিগুলোকে বোঝা। যদি কোনো নারী অনুভব করে যে তাকে সম্মান দেওয়া হচ্ছে, তার আবেগকে মূল্য দেওয়া হচ্ছে, তাহলে সে নিজে থেকেই মন খুলে দেয়। কিন্তু যদি পুরুষ তার কথা মূল্য না দেয়, তার অনুভূতিকে উপহাস করে বা হালকাভাবে নেয়, তবে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। নারী কেবল ভালোবাসার মিষ্টি শব্দ চায় না, সে চায় সামনে থাকা মানুষটি তার আত্মাকেও বুঝুক। আরেকটি বড় আঘাত হল তুলনা। যখন পুরুষ তার সঙ্গীর সঙ্গে অন্য কারো তুলনা করে, যেমন সে তোমার চেয়ে বেশি সুন্দর, সে তোমার চেয়ে ভালো রান্না করে, এগুলো সরাসরি নারীর হৃদয়ে আঘাত করে। নারী তুলনাকে ঘৃণা করে। যদি সত্যি তুমি কোনো নারীর মন জিততে চাও, তাহলে তাকে এই অনুভূতি দাও যে সেই তোমার জন্য পৃথিবীর সবচেয়ে অনন্য মানুষ। নারীকে কোনো বিষয়ে জোর করা বা চাপ দেওয়া, এটাও বড় ভুল। সেটা সম্পর্কের জন্য হোক বা শারীরিক সম্পর্কের জন্য। নারীর মন তখনই খোলে যখন সে অনুভব করে যে সিদ্ধান্ত তার নিজের হাতে আছে আর পুরুষ তার স্বাধীনতার সম্মান করে। তখনই সে গভীরভাবে সম্পর্কের সঙ্গে জড়িয়ে যায়। আসলে নারীর মন জেতার জন্য পুরুষকে কোনো বড় কাজ করতে হয় না, শুধু তাকে একজন মানুষ হিসেবে বুঝতে হবে, সম্মান করতে হবে এবং তাকে ভরসা আর আপনত্ব দিতে হবে। যখন পুরুষ এই ছোট ছোট বিষয়গুলো ভুলে যায়, তখনই সম্পর্কে ফাটল ধরে। নারী তার সত্যিকারের হৃদয় তখনই দেয় যখন সে অনুভব করে যে তার সঙ্গী কেবল শরীরের জন্য নয়, আত্মার সঙ্গেও জুড়তে চায়। নারী সেই পুরুষকেই খোঁজে যে তার চোখের গভীরতা পড়তে পারে, তার নীরবতা বুঝতে পারে আর তার অশ্রুতেও ভালোবাসা খুঁজে নিতে পারে। তাই যদি কোনো পুরুষ সত্যিই নারীর হৃদয় জয় করতে চায়, তবে তাকে বুঝতে হবে এই হৃদয় কোনো চাপ, কোনো মিথ্যা বা কোনো ভান দিয়ে জেতা যায় না। এই হৃদয় কেবল সত্য, বিশ্বাস এবং সম্মানের মাধ্যমেই জেতা যায়। সম্পর্কের সবচেয়ে বড় সত্য হল, নারীর হৃদয় জেতা কোনো প্রতিযোগিতা নয়। এটা কোনো লক্ষ্য নয় যে আজ চেষ্টা শুরু করলে কালই ফল পেয়ে যাবে। নারীর হৃদয়ের পথে পৌঁছানো এক দীর্ঘ ও গভীর যাত্রা। এর জন্য সময় লাগে, ধৈর্য লাগে, আর সবচেয়ে দরকার সত্যনিষ্ঠা। অনেক পুরুষ ভুলে যায়, নারীর কেবল বাইরের পৃথিবীর সঙ্গে যুক্ত একজন সঙ্গী নয়, এমন একজন দরকার যে তার আত্মাকে বুঝতে পারে। যখন কোনো পুরুষ সবসময় নারীকে শুধরে দেওয়া, বোঝানো বা হুকুম চালানোর চেষ্টা করে, তখন সেই সম্পর্ক ধীরে ধীরে বোঝা হয়ে ওঠে। নারী কখনোই এমন মানুষের সামনে নিজের মন খুলতে পারে না যে তাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করে। নারীর হৃদয় জেতার আসল উপায় হল তার শ্রোতা হওয়া, তবে শুধু কানে শোনা নয়, মন দিয়ে শোনা। যখন নারী তার আবেগ, ভয়, কষ্ট কিংবা ছোট ছোট আনন্দ ভাগ করে নেয় আর পুরুষ সেগুলো আন্তরিকভাবে অনুভব করে, সেখান থেকেই বিশ্বাস গড়ে ওঠে। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ পুরুষ সত্যিকারের শোনে না। তারা শুধু তাড়াহুড়ো করে উত্তর দিতে চায়। অথচ নারী সমাধান চায় না, বরং সে চায় শুধু এই অনুভূতি যে তার কথা মন দিয়ে শোনা হচ্ছে। আমরা যদি সম্পর্কে গভীরতা চাই, তাহলে বুঝতে হবে নারীকে কেবল বস্তুগত জিনিস দিয়ে জেতা যায় না। হ্যাঁ, অর্থ, আরাম আর নিরাপত্তা জরুরি, কিন্তু তার চেয়েও অনেক বেশি দরকার মানসিক সংযোগ। নারীর মন জিততে হলে পুরুষকে সবার আগে নিজের ভেতরের অহংকার ভাঙতে হবে। অহংকার হল সেই দেওয়াল যা ধীরে ধীরে সম্পর্ককে ভেঙে দেয়। যখন পুরুষ বারবার বোঝাতে চায় যে আমি ঠিক, আমার ভাবনাই শেষ কথা, তখন নারী আর মন খোলে না। সে চুপ হয়ে যায়, ভেতরে ভেতরে চাপা পড়ে যায় আর একদিন দূরত্ব তৈরি করে ফেলে। কখনো ভেবেছ নারী সবচেয়ে বেশি কষ্ট পায় কখন? যখন তাকে নিজের সঙ্গীর কাছেই নিজের আসল সত্তা লুকিয়ে রাখতে হয়। যখন সে অনুভব করে আমার মানুষ আমাকে একদমই বুঝতে পারছে না, তখন ধীরে ধীরে তার মন দূরে সরে যায়। নারীর মন জিততে চাইলে তাকে অনুভব করাও যে তুমি শুধু ভালো সময়ই নয়, কঠিন সময়েও তার পাশে থাকবে। সে তখনই মন খুলে দেয় যখন বুঝতে পারে তার সঙ্গী তাকে সব অবস্থায় গ্রহণ করবে। এই নিঃশর্ত সঙ্গী সত্যিকার অর্থে নারীর হৃদয় জিতে নেয়। সবচেয়ে বড় ভুল পুরুষ তখন করে যখন সে নারীকে পরিবর্তন করার চেষ্টা করে। নারীকে বদলানোর দরকার নেই, তাকে যেমন আছে তেমনভাবেই গ্রহণ করতে হবে। কারণ যখন তুমি কাউকে বদলাতে চাও, তখন আসলে তুমি তাকে বোঝাচ্ছ তুমি যেমন সেটা আমার কাছে গ্রহণযোগ্য নয়। আর এই অনুভূতিই নারীর হৃদয়ে সবচেয়ে গভীর আঘাত হানে। যদি সত্যিই নারীর হৃদয় জিততে চাও, তাহলে তাকে এই বিশ্বাস দাও যে সে যেমন আছে তেমনই সুন্দর। তার দুর্বলতা, তার রাগ, তার হাসি সবকিছুকে মেনে নাও। যখন নারী টের পায় যে কেউ তাকে তার সব অপূর্ণতা নিয়েই গ্রহণ করছে, তখন সে তার সমস্ত হৃদয় উজাড় করে সম্পর্কের সঙ্গে জুড়ে যায়। অবশেষে সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল ভালোবাসা। কিন্তু ভালোবাসা শুধু মুখে বলার মতো কোনো শব্দ নয়। ভালোবাসাকে প্রতিদিন বাঁচতে হয়, একটি হাসিতে, একটি স্পর্শে, কিংবা নিঃশব্দে পাশাপাশি বসে থাকার মাঝে। একজন নারীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার সঙ্গী যেন কোনো ভান ছাড়াই তার হৃদয়ের তারগুলো ছুঁতে পারে। তাই যদি তুমি সত্যিই চাও যে কোনো নারীর হৃদয় তোমার জন্য স্পন্দিত হোক, তবে তাকে জেতার চেষ্টা করো না। শুধু তার সঙ্গে একজন মানুষের মতো বাঁচো। তাকে দমিয়ে রেখো না, বদলানোর চেষ্টা করো না, বরং তাকে যেমন আছে ঠিক তেমনভাবেই গ্রহণ করো। এটাই সেই চাবিকাঠি যা নারীর হৃদয়কে চিরদিনের জন্য তোমার করে দেয়। যদি এই কথাগুলো তোমার ভালো লেগে থাকে এবং একটু হলেও উপকারে আসে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে এভাবেই গভীর ও সত্যি ভাবনা তোমার কাছে পৌঁছে যায়। তোমার মতামত অবশ্যই কমেন্টে লিখো, কারণ তোমার ভাবনাই এই যাত্রাকে আরও অর্থবহ করে তোলে।